আসসালামু আলাইকুম। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কজ আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক যেটা আছে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে আমরা কিছু জিকে সিলেক্টেড টপিকস রেডি করছি। তো এটাই আজকে আমরা তোমাদেরকে দেখাবো। এখানে আসলে নর্মালি যে এটা ইম্পর্টেন্ট এটা ইম্পর্টেন্ট এইটা দেওয়া হয় নাই, বিগত বছরে কি ধরনের জিকে কোশ্চেন আসতেছে সেইটার উপর ভিত্তি করে মেইনলি এই সিলেক্টেড টপিকসগুলো মেক করা হয়েছে। তো চলো আমরা একটু দেখবো। তো আমাদের এখানে খুব সুন্দর করে আলোচনা করা আছে সবকিছু। তুমি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিলেও হয়, আমি জাস্ট একটু আলোচনা করবো এটা নিয়ে। যেহেতু আমি জিকে ক্লাসটা নেই তো আমার এটা বোঝানো উচিত। আচ্ছা যাই হোক, প্রথমত দেখো এখানে শুরু করা হয়েছে পতাকা, প্রতীক, মনোগ্রাম দেখে। তোমার মনে হইতে পারে এটা তো অনেক অনেক সিলি একটা টপিকস, এটা আবার পরীক্ষায় আসতে পারে এরকম। ভাই এবার কিন্তু পতাকা দিবস সম্পর্কে পরীক্ষায় আসছিল, এর আগে এখান থেকে প্রশ্ন করা হয়েছে। তো তারপরে আমাদের নদ নদী, হাওর, বিল, পাহাড় পর্বত, এটা মাস্ট পড়তে হবে। বিশেষ করে চট্টগ্রামে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য তুমি বলতে পারো যে 80% কিন্তু চট্টগ্রামে রয়েছে। এখানে কিন্তু সবকিছু থেকে কিন্তু কোশ্চেন চলে আসে, শুধু চট্টগ্রাম না অন্যান্য জায়গা থেকেও দেশের সংক্রান্ত প্রশ্ন আছে। সীমান্ত, যেহেতু এটা আমাদের একেবারে সীমান্তের সাথে, চট্টগ্রাম আমাদের সীমান্তের সাথে, যে রাঙ্গামাটি তোমার ভারতের সাথে সম্পর্ক, মিয়ানমারের সাথে সম্পর্ক। তো এই যে সীমান্ত এলাকা যেগুলো আমাদের রয়েছে মিয়ানমারের সাথে বিশেষ করে, এগুলো আমাদের জন্য ভালোভাবে দেখতে হবে। তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে, যদিও আদিবাসী বলা হয় বাট আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবেই জানবো। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তাদের যে বিভিন্ন ধরনের ধর্ম রয়েছে বা তাদের যে উৎসবগুলো আছে, ভাষা যেটা আছে, এটা তোমার পড়তে হবে। যেহেতু ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেশিরভাগ কিন্তু চট্টগ্রাম রিজিয়ন যেটা, এখানে বসবাস করে। তারপরে বিভিন্ন জায়গার আঞ্চলিক নাম, পূর্ব নাম, যেমন চট্টগ্রামের কিন্তু অনেকগুলো নাম আছে, বিশ্বাস করবো না চট্টগ্রামের 50টারও বেশি নাম রয়েছে। তার মধ্যে অন্যতম তোমার চটকা, তারপরে চটিগাঁও, এরকম নাম রয়েছে, এগুলো মনে রাখতে হবে। তারপরে আঞ্চলিক নাম যদি বলি, এটা যখন 1666 সালে বিজয় করা হয় তখন ইসলামাবাদ নামে পরিচিত ছিল, এরকম অনেক কিছু নাম ছিল এটার। আচ্ছা যাই হোক, তারপরে ভূপ্রকৃতি, জলবায়ু দেখতে হবে, প্রাচীন বাংলার ইতিহাস আমরা দুইটাই মিক্সড করে পড়বো, জনপদ, উপমহাদেশের শাসনামল, মুসলিম শাসনামল, মুঘল শাসনামল, এগুলো পড়তে হবে। তো এখানকার যে বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমার, এটা তুমি আমাদের জিকে আলটিমেট সাজেশন এই বই থেকে ভালোভাবে দেখে নিতে পারো। অনেক সুন্দর করে সাজানো আছে। তুমি যখন হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাবে না, তখন এই বইটা খুলে দেখিও যে এত সুন্দর করে বিষয়গুলো সাজানো আছে। তারপর দেখো এখানে ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে সব। তো আমরা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বঙ্গবন্ধু ব্যতীত অন্যান্য যে ব্যক্তিগুলো রয়েছে তাদের ইনফরমেশন গুলো আমরা ভালোভাবে পড়বো। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমরা তাহলে নেক্সট দেখি। চলো নেক্সট এখানে আলোচনা করা আছে আন্তর্জাতিক বিষয়াবলী, মহাদেশ সম্পর্কিত তথ্য, বিভিন্ন দেশ, সংস্থা, সন্ধি, চুক্তি, বিপ্লব, জাতিসংঘ, বিশ্বযুদ্ধ। তো দেখো আমি তোমাকে বলি, ইন্টারন্যাশনাল যে কোশ্চেনগুলো করা হয় এগুলো আলোচিত থেকে করা হয়। ধরো কোনো সংস্থার সদস্য নতুন জয়েন করছে বা বের হয়ে গেছে, এরকম যে বিষয়গুলো, বা কোনো রেভলিউশন হয়েছে, বা কোনো দেশের সাথে কোনো দেশের যুদ্ধ বা বিভিন্ন ধরনের উত্তেজনা, এই টাইপ যে বিষয়গুলো এখান থেকে কিন্তু কোশ্চেন হুবহু তুলে দেয়। তো এগুলো আমাদের ভালোভাবে পড়ে নিতে হবে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। তো এই পেজ আর এই পেজ স্ক্রিনশট দিয়ে নাও, এখানকার টপিকসগুলো তুমি ভালোভাবে পড়ে নিবা। তারপরে তোমার যেটা লাগবে সেটা, তো যারা জিকে আলটিমেট সাজেশন বইটা নিছো তোমরা একটা কাজ করবা, এটার সাথে কোশ্চেন ব্যাংক যেটা আছে না চবির B+D, এটা ভালোভাবে খেয়ে ফেলবা।
GK ultimate suggestion, question bank, ইনশাআল্লাহ তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে, বেস্ট মানে বেস্ট একটা প্রিপারেশন হবে। তারপর দেখো এখানে চবি question bank, BCS question bank একটা মাস্ট লাগবে। এডিশনাল হিসেবে তুমি রাবি কোশ্চেন ব্যাংক এবং ঢাবি কোশ্চেন ব্যাংক এটা তুমি ফলো করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের একটা গ্রুপের লিঙ্ক আছে, ওখানে তুমি জয়েন হয়ে যাও, যেখানে তুমি বিভিন্ন ধরনের আপডেটমূলক ভিডিও পেয়ে যাবা। তো আমাদের Dhaka university foundation course, second time foundation course launch করা হয়েছে, আরো কোর্স আছে, এই দুটাতে ভর্তি হলে একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত তুমি আমাদের সাথে পড়াটা কন্টিনিউ করতে পারবা। ওকে, তারপরে চবি স্পেশাল আমাদের ফাউন্ডেশন কোর্স রয়েছে, এখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো চবির জন্য। তো ডিসক্রিপশন বক্সে আসলে সবকিছু দেওয়া আছে, তুমি ওখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবা। আমাদের বিইউপি ফাউন্ডেশন কোর্স রয়েছে, are you foundation course রয়েছে, ডিসক্রিপশন বক্সে সবকিছু আছে, তুমি ওখান থেকে দেখে নিও। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখানে আমাদের মূলত এই কয়েকটা বিষয় কথা বলার ছিল। জিকে যে টপিকস গুলো দেখাইলাম, এই টপিকস গুলো ভালোভাবে তুমি একটু দেখে নিও। আর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এটা আমি একটু দেখাই। আচ্ছা, এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবো, তোমাকে সুন্দর করে সলভ করে দেবো। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।